আমি সুদিতি তালুকদার বয়স এগারো খ বিষয় আবৃত্তি সর্বভারতীয় সংগীত ও সাংস্কৃতিক পরিষদের আয়োজিত অনলাইন সাংস্কৃতিক প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করছি আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাউল দূরে অসৎ তলায় পুঁতির কণ্ঠে খানি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো সামনে আগিয়ে নাতে তোমার এক তারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো পথে করতে খেলা আমার কখন হলো বেলা আমার শাস্তি দিল তাই ইচ্ছে হোথায় নাবি কিন্তু ঘরে বন্ধ চাবি আমার বেরুতে পথ নাই বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তারা করে তোমার নাই কোনো পাঠশালা সমস্ত তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে আমার মন যেন পায় ছুটি ওগো তোমার নাচে যেন ঢেবের দোলা আছে ঝরে গাছের লুটো কুটি অনেক দূরের দেশ আমার চোখে লাগাই রেশ যখন তোমায় দেখি পথে দেখতে যে পাই মন যেন নাম না জানা বোন কোন অনেক দিনের আগে আমি অমনি ছিলাম ছাড়া সেদিন গেল ছেড়ে আমার পথ নিল কে কে আমার হারালো এক তারা কে নিল গো এনে আমার পাঠশালাতে এনে আমার এলো গুরু মশাই মন সদাজার চলে যত ঘর ছাড়াদের দলে তারে ঘরে কেন বসায় কত আমায় ভাই তোমার গুরু মশাই নাই আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকের একটা রাটি তোমায় ওই তো পড়া দেবে তোমার কানে কানে ওরে গুনগুনানি গানে তোমার কোন কথা যে কয় সব কি তুমি বোঝো তার মানে যেন খোঁজো কেবল ফিরে ভুবন নয় ওরই কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি তোমার খ্যাপা পায়ের ছুটি ওরই সুরের বলে তোমার গলার মালা দোলে তোমার দোলে মাথার ছুটি মন যে আমার পালায় তোমার এক তারা পাঠশালায় আমায় ভুলিয়ে দিতে পারো নেবে আমায় সাথে এসব পণ্ডিতেরই হাতে আমায় কেন সবাই মারো ভুলিয়ে দিয়ে পড়া আমার শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার পাঠ আর কিছু না চাই যেন আকাশ খানা পায় আর পালিয়ে মাঠ দূরে কেন আছো দাঁড়ে আগল ধরে নাচো বাউল আমার এইখানে সমস্ত দিন ধরে যেন মাতো নঠে ভরে তোমার ভাঙন লাগা গানে নমস্কার